নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আমি আজকে বানিয়েছি মিষ্টি কুলের আচার, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সুস্বাদু মিষ্টি কুলের আচার। আমরা আচারওয়ালার কাছ থেকে এই রকম মিষ্টি কুলের আচার কিনে খেয়ে থাকি, আর এটা কীভাবেই সেই আচারওয়ালার মতোই একদম ঘরে বানিয়ে নেওয়া যাবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা এইভাবে বানিয়ে এক বছর পর্যন্ত রেখে দেওয়া যাবে, একটুও খারাপ হবে না। যখন মন চাইবে তখন কিন্তু এইভাবে খাওয়া যেতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম এই সুস্বাদু কুলের আচার আর কিভাবে এক বছর রাখা যাবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক ঝটপট আমার এই আজকের রেসিপি। এখানে দেখো পাকা কুল নিয়ে নিয়েছি, 1 কিলো পাকা কুল আছে এটা। আর এটা আমি আগেই ধুয়ে ভালো করে শুকনো করে নিয়েছি, কেন এটা জল থাকলে এক বছর থাকবে না, তার জন্য আমি জল ছাড়াই এই কুলের আচারটা বানাবো, তাই আগেই ধুয়ে নিয়েছি। এইবার কুলটার এই যে ছোট ছোট একটু একটু ডাঁটা আছে, এই ডাঁটাটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। তাই সব কুলের আমি ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এর থেকে যদি একটু কাঁচা কুল থাকে তোমাদের, তাহলে দুদিন রোদ্রে দেবে, দুদিন রোদ্রে দিলেই কিন্তু এইরকম পাকা হয়ে যাবে। আর এইরকম পাকা থাকলে তো আর রোদ্রে দেওয়ার দরকার নেই, তাহলে ধুয়ে নিয়ে জলটা শুকনো করে নিয়ে তারপরে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই বানাবে, তাহলে এক বছর রেখে দেবে, একটুও খারাপ হবে না। দেখো সব কুলের ডাঁটা ছাড়া হয়ে গেছে। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এই কুলের আচার বানাতে একটা ভাজা মশলা লাগবে, সেটা আগে আগে আমি রেডি করে নিচ্ছি। দেখো 1 চামচ গোটা জিরে নিয়েছি, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর 4টে নিয়েছি শুকনো লঙ্কা। এবার কড়াইয়ের মধ্যে এই মশলাগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। হিটটা লোয়ে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে তেতো হয়ে যাবে। তাই লো হিটে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আর লঙ্কাগুলো এরকম একটু চেপে চেপে দেবে, তাহলে লঙ্কাগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে, গুঁড়ো করার সময় ভালো মতো গুঁড়ো হয়ে যাবে। দেখো এইভাবে একটু নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই যখন বুঝবে যে খুব সুন্দর একটা গন্ধ আসছে, আর দেখো কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেলে রেখে দিলাম, দিয়ে আবার ওই কড়াইটাই বসিয়ে দিলাম। এইবার ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করতে দিচ্ছি। তেলটা যে গরম হয়ে গেছে ওর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পাঁচফোড়ন দেওয়ার পর এইবার একটু নাড়াচাড়া করে তেলে একটু ফোড়নটা ভেজে নিলাম। এইবার কুলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই কুল ভাজার সময় গ্যাসের হিটটা মিডিয়াম টু লোয়ের কাছে রেখেই ভাজবে, বেশি হাই হিটে ভাজবে না, তাহলে কুলগুলো কিন্তু পুড়ে যাবে। তাই অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
দেখো অল্প একটু ভেজে নিলাম। এবার আমি গুড় নিয়ে নিয়েছি, দেখো 400 গ্রাম, 1 কিলোর জন্য 400 গ্রাম আখের গুড় আছে, এটা গুঁড়ো করে নিয়েছি। এইবার আখের গুড়টা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার লো হিটেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করতে করতেই কিন্তু গুড়টা গলে যাবে আর এতেই কুলটা সেদ্ধ হয়ে যাবে। কোনো জল লাগবে না, জল ছাড়াই কিন্তু আমি এটা বানাচ্ছি। তাহলে এক বছর একদম নিশ্চিন্তে রাখা যাবে, একটুও খারাপ হবে না। দেখো নাড়তে নাড়তে গুড়টা দেখো গলে আসছে আস্তে আস্তে। তো এইভাবেই নাড়তে থাকবো আর অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় গুড়টা পুড়ে যেতে পারে। তাই নাড়তে নাড়তে গুড়টা এইভাবে দেখো গলে আসছে খুব সুন্দরভাবে, আর এর মধ্যেই কিন্তু কুলটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই কিছুক্ষণ নাড়তে থাকবো। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো কিছুক্ষণ নাড়ার পর কুলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু কুলগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে ভেতরে মিষ্টি রসটা ঢুকবে, তাহলে খাওয়ার সময় খুব ভালো লাগবে। দেখো এইভাবে নাড়াচাড়া করে আমি আরও একটু নাড়াচাড়া করে কুলটাকে আর একটু জাল দিয়ে নেব। মানে নাড়তে নাড়তে যখন একদম টাইট হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ঠিকঠাক মতো হয়ে গেছে। দেখো নাড়তে নাড়তে দেখো একদম কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা শুকনো হয়ে এসেছে। এইবার যে ভাজা মশলাটা রেডি করলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমি গুঁড়ো করে নিয়েছি এই কুলটা নাড়তে নাড়তেই, তাই ওখান থেকে আমি 2 চামচ দিয়ে দিলাম, পুরোটা লাগবে না। 2 চামচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এইভাবে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে কুলের আচার তৈরি। আর এইটা এক বছর কিন্তু রাখা যাবে। দেখতে পেলে আমি জল ছাড়াই কিন্তু এই কুলের আচারটা তৈরি করলাম। জল দিলে এক বছর থাকবে না, কয়েক মাস থেকেই নষ্ট হয়ে যাবে। আর জল ছাড়া এইভাবে যদি বানাও তাহলে দেখো এক বছর থেকে যাবে, ভিনিগারেরও প্রয়োজন নেই। এইভাবেই কিন্তু জল ছাড়া পুরো রান্না করলেই একদম নিশ্চিন্তে এক বছর রেখে তোমরা খেতে পারো। দেখো হয়ে গেল। এবার আমি গ্যাসের হিটটা অফ করে এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা করার পর ফিরে আসছি। দেখো ঠান্ডা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা কাঁচের বোতল নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে শুকনো করে নিয়েছি। এবার এই কাঁচের বোতলের মধ্যে যতটা ধরে আমি রেখে দিচ্ছি। এইভাবে কাঁচের বোতলেই কিন্তু রেখে আমি এটা এক বছর রেখে দেবো। মাঝে মাঝে একটু রোদ্রে দেবো, তাহলেই একদম ঠিক থাকবে।
আর এটা কিন্তু কাঁচের বোতলেই রাখতে হবে, প্লাস্টিকের কোনো বোতলে রাখলে কিন্তু ভালো থাকবে না, তাই চেষ্টা করবে কাঁচের বোতলেই রাখতে। আর দেখো আচারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, যেমন আচারওয়ালার কাছে বিক্রি করে আচার, কুলের আচার, ঠিক সেই রকমই হয়েছে। আর দেখো কতটা কালার সুন্দর হয়েছে।
আর বাকিটা আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি, কেন পুরোটা এই কাঁচের বোতলে হয়নি, এটা খুব একটা বড় সাইজের কাঁচের বোতল আমার কাছে ছিল না, তাই ছোট বোতলে রেখেছি। আর বাকিটা আমি এই বাটিতে নিয়েছি। এই বাটিটা কয়েকদিন আমরা খাবো, এটা খেয়ে শেষ করে দেবো। আর যেটা কাঁচের বোতলে রাখলাম সেটা এক বছরের জন্য রেখে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ টেস্ট। আর এই কুলের আচার কেউ এমন পছন্দ করে না এমন তো হয়ই না। এই সময় পাকা কুল প্রচুর, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে কিন্তু এক বছরের জন্য রেখে দিতে পারো। আর দেখলে আমি যেভাবে বানালাম জল ছাড়া সেভাবেই বানাবে, তাহলে এক বছর রেখে দিলেও খারাপ হবে না। দেখো এইরকম কাঁচের বোতলে রেখে দেবে, তাহলেই ঠিকঠাক থাকবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই কুলের আচারের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো এখানে শেষ করলাম, ধন্যবাদ।